নমস্কার বন্ধুরা, এখন শীতকাল, শীতকালে নানান রকম পিঠে পুলি পায়েস আমরা কিন্তু খেয়েই থাকি। তার সাথে সাথে কিন্তু কলাইয়ের ডালের রসবড়া কিন্তু আমাদের শীতকালে ভীষণ ভালো লাগে খেতে। তো তাই আজকে তোমাদের সঙ্গে খুব সহজ পদ্ধতিতে কলাইয়ের ডালের রসবড়ার রেসিপিটা শেয়ার করব। তো চলো দেখে নিই। দেখো, কলাইয়ের ডালটাকে ওভারনাইট প্লেন ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর দেখবে খুব ভালো করে ধুয়ে নেবে, খুব একটা গোলা গোলা মতো সাদা বেরোবে, সেই পুরোটাই ভালো করে ধুয়ে নেবে কিন্তু। ধোয়ার পর মিক্সিং জারে দিয়ে আমি প্রথমে একটু বেটে নিলাম। দেখো জল ছাড়া বেটেছিলাম, তাই জন্য কিন্তু পুরোপুরি পেস্ট হয়নি। এবারে আমি সামান্য পরিমাণে জল দিয়ে আবার একটু বেটে নেব। যখন জল দেবো তখন একটুখানি নাড়িয়ে দেবো, কারণ নিচে পর্যন্ত যাতে জলটা চলে যায় আর বাটাটা খুব ভালো হয়। আবারও খানিকক্ষণ বেটে নেওয়ার পর দেখো বেশ সুন্দর স্মুথ একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এইরকম স্মুথ পেস্ট তোমাদের তৈরি করতে হবে। পেস্টটা কিন্তু খুব ভালো করে করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যত ভালো ফ্যাটানো হবে তত কিন্তু সুন্দর হবে এই রসবড়াটা খেতে। আমি রসবড়াটার মধ্যে দিয়ে দিলাম প্রথমে ব্যাটারটার মধ্যে একটু চিনি, 2 চামচ চিনি দিলাম, দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, একটু টেস্টের ব্যালেন্সের জন্য দিলাম লবণ, আর দিলাম হাফ চামচ মতো মৌরি। এবারে এটাকে হাত দিয়ে বা চামচ দিয়ে যাই হোক তোমরা খুব ভালো মতো ফেটিয়ে নেবে। ফেটানোটা তোমরা কিভাবে বুঝবে যে আমার ঠিকমতো ফেটানো হয়েছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখো কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো গুড়, কারণ আমাদের রস তৈরি করতে হবে। একটা চিনির শিরাও তোমরা তৈরি করে ভেজাতে পারো, তবে শীতকাল যেহেতু গুড়ের গন্ধটা থাকলেই বেশি ভালো লাগে। এটা তৈরি হোক ততক্ষণ চলো তোমাদেরকে ব্যাটারটা কি তৈরি হয়েছে কি না ঠিকমতো সেটার প্রমাণটা দেখিয়ে দিই। দেখো আমি গোলাটাকে নিয়ে একটা জলের মধ্যে একটা বাটিতে একটু জল নেব ফার্স্টে। এই যে বাটিতে একটু জল নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি ব্যাটারটা একটা দলা এই যে ফেলে দেবো। দেখো ওপরে ভাসতে শুরু করেছে, বুঝতে পেরেছো? ভাসলেই বুঝবে যে এটা খুব ভালো মতো ফেটানো হয়েছে এবং বড়াটা তৈরি করার জন্য ব্যাটারটা একদম পুরোপুরি পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এদিকে আমাদের গুড়ের শিরা তৈরি হয়ে গেছে, এটা গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। রেখে দেওয়ার পর এবার আমি দেখো কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। এই সাদা তেলের মধ্যে একটা একটা করে বড়াগুলোকে ভাজবো। তবে কড়াইটা যখন তেলটা গরম হয়ে যাবে তখন কিন্তু একদম লো হিটে রেখে তারপরে ভাজবে। প্রথমে দিয়ে কয়েকটা হয়তো একটু পুড়ে যেতে পারে, কারণ তেলটা খুব হিট ছিল, তাই জন্য একটু পুড়ে যেতে পারে।
তবে পরেরগুলো আর পুড়বে না। একদম লো হিটে রেখে ভাজতে হবে। যেমনভাবে আমরা তালের বড়া ভাজি ঠিক সেরমভাবেই এটাকে ভাজতে হবে। দেখো তেলের মধ্যে ছোট ছোট করে ছেড়েছি, কিন্তু কত সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠেছে। এবারে এটাকে সবগুলোকে আমি প্রথমে ভেজে নেব। সবগুলোকে একসঙ্গে ভেজে নেব, কারণ হচ্ছে যখন চিনির শিরাতে বা গুড়ের শিরাতে আমি ফেলবো তখন যাতে প্রত্যেকটা রসবড়ার গায়ে খুব ভালো মতো রসগুলো ঢোকে, ওই জন্য আমি সবকটাকে একবারে ভেজে নিয়ে তারপরে রসটা আর একটু গরম করে তবে আমি এই বড়াগুলোকে রসের মধ্যে দেব। দেখো আরও বেশ অনেকগুলো নিয়ে নিলাম। নিয়ে এবার ভাজা হয়ে যাওয়ার পর আমি রসের মধ্যে ছাড়বো। তো চলো ততক্ষণ আমি ভেজে নিই। দেখো সমস্ত বড়াগুলো কিন্তু আমার একদম লো হিটে রেখে ভাজা হয়ে গেছে। এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। দেখো সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে রসের যেটা ছিল সেটাকে একটু গরম করে নিয়ে তারপরে সব বড়াগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দেওয়ার পর খানিকক্ষণ রেখে দেবো এটাকে, তবে ওভারনাইট রেখে দিলেই বেশি ভালো মতো রসগুলো ঢুকবে। যদি ভালো রস ঢোকাতে চাও তাহলে কিন্তু ওভারনাইট রেখে দেওয়াটাই বেটার। আর এটা ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগে। তো চলো তোমাদেরকে একটা কেটে দেখিয়ে দিই এটা কেমন দেখতে হয়েছে এবং কেমন নরম হয়েছে। দেখো বেশ অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, রেখে দেওয়ার পর এই রকম বড় বড় হয়ে ফুলে উঠেছে, রসগুলো খুব ভালো মতো ঢুকে গেছে। এটা ওভারনাইট রাখা হয়নি, ওভারনাইট রাখলে হয়তো আরও বেশি ভালো রস ঢুকবে। কারণ তোমাদের দেখিয়ে দিই, দেখো এ দেখো সুন্দর কিন্তু নরম হয়েছে জিনিসটা। এ দেখো ভেঙে যাচ্ছে সহজেই, দেখেছো কত সুন্দর ভেঙে যাচ্ছে। আমি তোমাদের আর একটা জিনিস দেখিয়ে দিই খুব সামনে থেকে, তাহলে তোমরা বুঝতে পারবে। এ দেখো প্রায় 3-4 ঘন্টা রাখার পর রসটা দেখো কতটা ঢুকেছে। এ দেখো রসটা কিন্তু দেখো পুরোটা পর্যন্ত ঢোকেনি, কারণ হচ্ছে এটা পুরো ওভারনাইট রাখা হয়নি। দেখো তোমরা খুব সামনে থেকে দেখালে খুব ভালো বুঝতে পারবে কতটা পর্যন্ত রস ঢুকেছে এবং কতটা রস ঢোকেনি এখনও। তো এইরমভাবে তোমরা তো রেসিপিটা তৈরি করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেল থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করার অনুরোধ রইল। তো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব।